ভালো অবস্থানে বাংলাদেশ, যুক্তরাষ্ট্রে বাড়বে পোশাক রপ্তানি। যুক্তরাষ্ট্রের বাজারে চীনের পোশাক রপ্তানি কমে প্রায় অর্ধেক হয়ে গেছে। ভারত ও মেক্সিকোর কমেছে এক তৃতীয়াংশ, ইন্দোনেশিয়ার কমেছে একুশ শতাংশের কাছাকাছি। সেই হিসেবে ভালো অবস্থানে রয়েছে বাংলাদেশ। চলতি বছরের প্রথম আট মাস অর্থাৎ জানুয়ারি থেকে আগস্টে বাংলাদেশের রপ্তানি কমেছে সাড়ে চোদ্দ শতাংশ। তবে বাংলাদেশের চেয়ে কিছুটা এগিয়ে শুধু ভিয়েতনাম, দেশটির রপ্তানি কমেছে নয় দশমিক সাত সাত শতাংশ। করোনা ভাইরাসের কারণে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা গত মার্চ থেকে পোশাক আমদানি কমিয়ে দিয়েছেন, তাতে সব দেশেরই ব্যবসা কমেছে। চলতি বছরের প্রথম আট মাসে বাজারটিতে বিভিন্ন দেশের চার হাজার আটত্রিশ কোটি ডলারের পোশাক রপ্তানি হয়েছে, যা গত বছরের একই সময়ের চেয়ে সাড়ে উনত্রিশ শতাংশ কম। যুক্তরাষ্ট্রের ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠানগুলো গত বছর পাঁচ হাজার সাতশো উনত্রিশ কোটি ডলারের পোশাক আমদানি করেছিল। ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের আওতাধীন Office of Textile and Apparel বা অটেক্সার দেওয়া পরিসংখ্যান থেকে এইসব তথ্য জানা গেছে। পরিসংখ্যানে দেখা যায়, চলতি বছরের জানুয়ারি থেকে আগস্ট সময়ে বাজারটিতে যে পরিমাণ পোশাক রপ্তানি হয়েছে তা সাতান্ন শতাংশ করেছে চীন, ভিয়েতনাম, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভারত ও মেক্সিকো। তবে রপ্তানি কমার দিক থেকে এই পাঁচ দেশের মধ্যে বাংলাদেশ দ্বিতীয় সর্বনিম্ন অবস্থানে রয়েছে। গত বছর যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশ পাঁচশো তিরানব্বই কোটি ডলারের পোশাক রপ্তানি করেছিল। চলতি বছরের প্রথম মাসে বাষট্টি কোটি ডলারের রপ্তানির বিপরীতে প্রবৃদ্ধি হয়েছিল সতেরো শতাংশ। পরের মাসেও প্রবৃদ্ধি হয় এগারো শতাংশ। মার্চ ও এপ্রিলেও রপ্তানি নেতিবাচক হয়নি। করোনার প্রভাব পড়ে মূলত মে মাসে। সেই মাসে রপ্তানি এক ধাক্কায় বারো শতাংশ কমে যায়। আট মাসে মোট তিনশো আটচল্লিশ কোটি তিপ্পান্ন লাখ ডলারের রপ্তানি হয়েছে, যা গত বছর একই সময়ের চেয়ে চোদ্দ দশমিক পাঁচ ছয় শতাংশ কম। বর্তমানে বাজারটিতে বাংলাদেশের হিস্যা সাত দশমিক নয় আট শতাংশ, যা গত বছরের শেষে ছিল সাত দশমিক শূন্য আট শতাংশ। পোশাক শিল্পের উদ্যোক্তারা জানান, দু হাজার তেরো সালের এপ্রিলে সাভারের রানা প্লাজা ধসের পর যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানি কমে যায়। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আবার অবস্থার পরিবর্তন হতে থাকে। চীনের উপর নির্ভরশীলতা কমানো ও বাড়তি শুল্ক থেকে রেহাই পেতে বেশি ক্রয়াদেশ নিয়ে বাংলাদেশে আসে অনেক ক্রেতা প্রতিষ্ঠান, ফলে রপ্তানিও আনুপাতিক হারে বাড়তে থাকে। তবে করোনায় নতুন করে বাজারটিতে খারাপ সময়ের মধ্যে পড়ে বাংলাদেশ। এদিকে রপ্তানি কমার দিক থেকে বাংলাদেশ খানিকটা সুবিধাজনক স্থানে থাকলেও চীনের অবস্থা শোচনীয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধ ও করোনার প্রভাবে গত জানুয়ারিতে চীনের পোশাক রপ্তানি কমে ছত্রিশ শতাংশ। পরের মাসগুলোতে রপ্তানি আরও কমে। শেষ পর্যন্ত চলতি বছরের প্রথম আট মাসে চীন নয়শো ষোলো কোটি ডলারের পোশাক রপ্তানি করে, যা গত বছরের একই সময়ের চেয়ে সাতচল্লিশ দশমিক নয় এক শতাংশ বা আটশো তেতাল্লিশ কোটি ডলার কম।
ভিয়েতনাম যুক্তরাষ্ট্রের বাজারে চীনকে টপকে গেলেও আবারও দ্বিতীয় স্থানে চলে গেছে। রপ্তানি কমার দিক থেকে কিছুটা ভালো অবস্থানে আছে দেশটি। চলতি বছরের প্রথম আট মাসে ভিয়েতনাম আটশো সতেরো কোটি ডলার পোশাক রপ্তানি করেছে, যা গত বছর একই সময়ের চেয়ে নয় দশমিক সাত সাত শতাংশ কম। তাদের বাজার হিসাব আঠারো দশমিক নয় পাঁচ শতাংশ। অবশ্য যুক্তরাষ্ট্রের বাজারে ভিয়েতনামের রমরমা অবস্থা ভবিষ্যতে নাও থাকতে পারে, কারণ তাদের পণ্যে শাস্তিমূলক শুল্ক আরোপের প্রক্রিয়া শুরু করেছে যুক্তরাষ্ট্র। দেশটির বিরুদ্ধে অভিযোগ, তারা নিজেদের মুদ্রাকে কৃত্রিমভাবে অবমূল্যায়িত করে রেখেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে দুই অক্টোবর ইউএসটিআর ভিয়েতনামের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। শেষ পর্যন্ত ভিয়েতনামের বিরুদ্ধে কোনো প্রকার শাস্তিমূলক শুল্ক আরোপিত হলে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পোশাক রপ্তানির সুযোগ বাড়বে বলে মনে করেন তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএর সাবেক সহসভাপতি ফারুক হাসান। এছাড়াও তিনি বলেন, ভিয়েতনাম সাধারণ কৃত্রিম তন্তু বা ম্যানমেড ফাইবারের তৈরি পোশাক বেশি রপ্তানি করে। তবে আমরা তাদের সঙ্গে দামের প্রতিযোগিতায় পেরে উঠছি না, কারণ আমাদের দেশে ম্যানমেড ফাইবার হয় না। ভিয়েতনামের উপর পাঁচ থেকে দশ শতাংশ শুল্ক আরোপিত হলে আমাদের পণ্যের দাম তাদের কাছাকাছি চলে যাবে। সেটি হলে যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানি বাড়তে পারে।